আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড ঈদ মুবারক। ঈদ উপলক্ষে EDED courses and EDED publication থেকে তুমি যে কোনো কোর্স কিংবা যে কোনো বই তুমি যদি 16 তারিখ রাত 12টার ভিতরে পারচেস করো তাহলে তুমি নিশ্চিত একটা সালামি পাবা এবং তার সাথে আরও একটা জিনিস নিশ্চিত পাবা, সেটা হচ্ছে তোমার সাথে আমার একটা ঈদের শুভেচ্ছা বিনিময় হবে। পার্সোনালি আমি তোমার নাম্বারে, তুমি কোর্স কেনার সময় যে নাম্বার দিবা বা বই কেনার সময় যে নাম্বারটা দিবা ওই নাম্বারে আমি তোমার সাথে কল দিয়ে কিছুক্ষণ কথাবার্তা বলবো, কিছু গাইডলাইন হয়তো দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো যারা যারা আসো ভাই, কোর্স এখনো কিনো নাই বা পাবলিকেশনের বইগুলো এখন অর্ডার করো নাই, বাট তোমার কাছে মনে হয়েছে বারবার যে দেখা দরকার, আমি বলতেছি এরকম না যে ভাই এই 1000 টাকা সালামি দিবেন এটার জন্য আমি ধূপ করে এখন কোর্স কিনা ফেলাবো, এরকম না। তোমার যদি মনে হয় জিনিসটা প্রয়োজনীয় তাহলে তোমরা যারা এখনও কিনো নাই 16 তারিখ রাত 12টার ভিতরে পারচেস করে ফেলো। এটা বই হোক, এটা আমাদের কোর্স হোক, যত অ্যামাউন্টের যাই পারচেস করো না কেন তুমি একটা সালামি পাবা এবং এটার অ্যামাউন্ট 1000 টাকা পর্যন্ত যাবে এবং তুমি নিশ্চিত একটা সালামি পাবা, এটা হচ্ছে কনফার্ম, ঠিক আছে? এটা যদি এমনও হয় যে 500 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমরা 500 জনকেই কল করবো, that's the thing, ঠিক আছে? একটা গেল। আর দ্বিতীয় ব্যাপার হইতেছে গিয়ে এই যে তোমার সাথে আমার ফোনে কথা হবে, এই জিনিসটাকে আমি কিন্তু কোনোভাবে এরকম যে গ্লোরিফাই করতেছি না বা লাইক এটা যে আমি একটা সেলিব্রিটি তোমাকে কল দিচ্ছি এমন কেউ না, হইতে পারে মানে আমি তোমার একটা বড় ভাইয়ের মতো আর কি, তাই তো? সো আমি তোমাকে কল দিয়ে তোমাকে কিছু হয়তো গাইডলাইন দিব, তুমি যেই ব্যাচেরই হও না কেন কতক্ষণ কথাবার্তা হবে, that's all about it. আর আরেকটা ফান গেম হইতে পারে, যদি এখানে তো অবশ্যই অনেকেই কিন্তু 1000 টাকা সালামি পাবে, সবাই যে 1000 টাকা পাবে তা না, কেউ 1000 পাবে, কেউ 500 পাবে, কেউ 200 পাবে, কেউ 100 পাবে, কেউ হয়তো 50 টাকা পাবে। 50 টাকা মজা করে বললাম, বাট এরকম একটা অ্যামাউন্ট পাবে। সো এটা একটা ফান গেম, মানে এখানে জিনিসটা এরকম না যে ব্যবসা হচ্ছে, এটা একটা ফান গেম টাইপ, তোমার কাছে ভালো লাগবে। আমরা একটা ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছি ঈদ আনন্দের জন্য, that's why যেন উৎসবটা আমাদের মাথায় থাকে। আরেকটা ব্যাপার হইতেছে, তুমি যদি কোনো কারণে এই 1000 টাকা কিংবা 500 টাকা সালামি পেয়ে যাও, তুমি জানো যে আমাদের কোর্সগুলোর দামই হচ্ছে 870 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। আমাদের কিন্তু প্রত্যেকটা মানে ওয়েবসাইটে প্রত্যেকটা কোর্সে ক্লিক করলে কিন্তু ডিসকাউন্ট কুপন অটোমেটিক্যালি অ্যাড হয়ে যায়, তোমাকে কিন্তু কুপন অ্যাপ্লাই করতে হয় না। সো তুমি জাস্ট ঢুকলেই হবে, দেখবে ডিসকাউন্ট অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে, জাস্ট অ্যাড টু কার্ট পর্যন্ত যাওয়া, দেন দেখবে ডিসকাউন্ট অ্যাড হয়ে যায় অটোমেটিক্যালি। সো কোর্সের প্রাইস 870, 1070 এরকম এরকম দামগুলো, তাই না? সো এরকম দামের ভিতরে যারা 1000 টাকা সালামি পাবা বা 500 টাকা সালামি পাবা, তোমার পুরো কোর্সের টাকায় কিন্তু ওয়েভ হয়ে গেল। সো তুমি কিন্তু শূন্য মূল্যে মানে বিনামূল্যে একটা কোর্স পাচ্ছ। So that's gonna be a fun game. আমার লস হবে, আমাদের কোম্পানির লস হবে, বাট এই আনন্দটা সবার মাঝখানে আমরা একটু ভাগ করে নিতে চাই, that's all about it. দেখা হচ্ছে ঈদের দিন সরাসরি ফোন কলে ইনশাল্লাহ। তোমার সাথে আমার কিছুক্ষণ গল্প করার মতো সময় তোমার অ্যাটলিস্ট আছে, আমার একটা সুন্দর একটা কথাবার্তা হবে আশা করি ইনশাল্লাহ। আর যাই করো না করো 16 তারিখের মধ্যে কোর্স এবং বইগুলো পারচেস করো, তোমারই লাভ আর আমাদের একটা সুন্দর কুশল বিনিময় হবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।